নমস্কার দর্শক বন্ধুরা, আমরা যেটা লক্ষ্য করতে পারছি অর্থাৎ তৃণমূলে কিন্তু অন্তর্দ্বন্দ্ব চলছে। অর্থাৎ এদিকে ব্যারাকপুরের সাংসদ অর্জুন সিংহ এবং সেই সঙ্গে জগদ্দলের বিধায়ক সোমনাথ শ্যাম, এই দুজনের মধ্যে বাকযুদ্ধ চলছে। কী কারণে সেটা আপনাদের জানিয়ে রাখি, আপনারাও হয়তো মিডিয়ায় দেখছেন। তো এই বাকযুদ্ধ হলো ভাটপাড়ার এক তৃণমূল কর্মী খুন হওয়া নিয়ে। এর প্রতিবাদ করায় সোমনাথ শ্যামের সঙ্গে অর্থাৎ জগদ্দলের বিধায়কের সঙ্গে ব্যারাকপুরের তৃণমূল সাংসদের অর্জুন সিংয়ের কিন্তু বিবাদ বাঁধে এবং এই বিবাদ এখন চরমে চলছে। অর্থাৎ আমরা যেটা মিডিয়া থেকে লক্ষ্য করতে পারছি বা নিউজ পেপার থেকে দেখতে পাচ্ছি, আপনাদেরও জানাচ্ছি বিশ্লেষণের মাধ্যমে। দেখুন, যেটা লক্ষ্য করা যাচ্ছে অর্থাৎ এর প্রতিবাদ করায় যেটা সোমনাথ শ্যাম যেটা জানাচ্ছে যে আমি এই ভাটপাড়া কিন্তু একটি কলঙ্কিত জায়গায় পরিণত হয়েছে, অর্থাৎ অর্জুন সিংহের এলাকা, এখানে যুব সমাজ নেশায় আসক্ত এবং সেই সঙ্গে এখানে একেবারে পরিবেশ বাজে হয়ে গিয়েছে, সব সময় একটা গণ্ডগোল হয়েই থাকে। তো এর বিরুদ্ধে আমি প্রতিবাদ করবই, যদি আমার দলেরও কেউ হয় সেই দলের বিরুদ্ধেও প্রতিবাদ করবই, কেননা প্রাণ নিয়ে নেওয়ার অধিকার কারো নেই। এটাই সোমনাথ শ্যাম জানিয়েছেন। এবং সেক্ষেত্রে সোমনাথ শ্যামের নিরাপত্তা তো বিধায়ক হিসাবে ছিলই কিছুটা, এবং শুক্রবার অর্থাৎ গতকাল রাত্রিরের দিকে টিটাগড়ে যে একটি সভা ছিল তৃণমূলের, সেখানে সোমনাথ শ্যাম এই ভিকি যাদব নামে তৃণমূল কর্মী খুন হওয়া নিয়ে বা যে তৃণমূল কর্মী খুন হওয়া নিয়ে টিটাগড়ে বক্তব্য রাখেন এবং তিনি বলেন যে যেটা জানা যাচ্ছে অর্থাৎ অর্জুন সিং যেটা চাইছেন যে ওর নিরাপত্তা রক্ষী তুলে নেওয়া হোক, অর্থাৎ সোমনাথ শ্যামের জগদ্দলের বিধায়কের নিরাপত্তা রক্ষী যেটা তুলে নেওয়া। কিন্তু গতকাল রাত্রেই টিটাগড়ের সভাতে যে তৃণমূলের জনসভা ছিল সেখানে সোমনাথ শ্যাম দাবি করেন যে তৃণমূল কর্মীরা এইভাবে যদি খুন হয়ে যায় তাহলে আমারও একটা খুন হওয়ার আশঙ্কা থেকে যাচ্ছে। সেখান থেকে কিন্তু হঠাৎই 24 ঘন্টা না পেরোতে পেরোতেই দেখা গেল যে আজকে শনিবার থেকেই প্রশাসন কিন্তু আরও নিরাপত্তারক্ষী 4 জন করে সশস্ত্র পুলিশ পার্থ সঙ্গে মন্ত্রী পার্থ ভৌমিকেরও বাড়িয়ে দিয়েছেন এবং সেই সঙ্গে সোমনাথ শ্যামেরও বাড়িয়ে দিয়েছেন। এর ফলে দুজনেরই নিরাপত্তা রক্ষীর সংখ্যা 10 হয়ে দাঁড়ালো। এবং পার্থ ভৌমিক যেটা জানাচ্ছেন যে আমার নিরাপত্তা রক্ষী কেন বাড়লো আমি জানি না, প্রশাসন জানে। এদিকে সোমনাথ শ্যামের কিন্তু এই নিরাপত্তারক্ষী বাড়ানোর পরেও একটা আশঙ্কা থেকে যাচ্ছে, মানে নিরাপত্তার নিজের জীবনের ভরসা থাকছে না, তিনি সেটাই নিজে জানাচ্ছেন সোমনাথ শ্যাম। সেখানে ব্যারাকপুরের সাংসদ যেটা আগেই বললাম, তিনি চাইছিলেন যে ওনার নিরাপত্তারক্ষী বা গার্ড তুলে নেওয়া। এক্ষেত্রে দুজনের মধ্যে বিবাদ এবং সোমনাথ শ্যাম যেটা জানাচ্ছেন যে ভিকি যাদবকে যে খুন করেছে সেই তার বিরুদ্ধে কিন্তু কোনো মানুষই সেখানে প্রতিবাদ করছেন না, সবাই চুপচাপ থাকছেন ভয়ে। তা আমি প্রতিবাদ করবই, কেন অন্যায়ের বিরুদ্ধে আমি প্রতিবাদ করবই, এটাই সোমনাথ শ্যাম জানাচ্ছেন। এবার আমরা এখানে যেটা লক্ষ্য করতে পারছি, আপনারাও দর্শক বন্ধুরা লক্ষ্য করুন, যেখানে যেখানে মমতা ব্যানার্জি গত দুদিন আগেই জানালেন তার কালীঘাটের বাড়ি থেকে যে দলে কোনো রকম অন্তর্দ্বন্দ্ব, কোনো মতানৈক্য থাকবে না। সামনেই লোকসভা ভোট আসছে 2024-এর এপ্রিল মে মাস করে, তো সেখানে কিন্তু সেই অন্তর্দ্বন্দ্ব কলহ আমরা রোজ লক্ষ্য করতে পারছি তৃণমূলের জায়গায় জায়গায়, বিভিন্ন জায়গায় গোষ্ঠীদ্বন্দ্ব। তো দলের মধ্যে এই ধরনের গোষ্ঠীদ্বন্দ্ব বা কোন্দল থাকলে দল কিভাবে লোকসভা ভোটে কতটা ফল করবে সেটাই এখন দেখার আমাদেরও লক্ষ্য থাকবে। দর্শক বন্ধুরা, আপনারাও লক্ষ্য রাখবেন, আমরা সেই দিকেই নজর রাখব। গতকাল সুজিত বোসের বাড়িতেও আপনারা লক্ষ্য করলেন কিভাবে কেন্দ্রীয় এজেন্সি দ্বারা তল্লাশি চলল, একেবারে যেন সারাদিন পুরো এলাকা কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা ঘিরে রেখেছিল, কাউকে কাছে ঘেঁষতে দেয়নি। এবং রাত্রিরে সুজিত বসু আবার প্রেস কনফারেন্স করেন তার শ্রীভূমি স্পোর্টিং ক্লাবে এবং সেখান থেকে তিনি জানান তার বিভিন্ন নথি নিয়ে গেছেন, মোবাইল ফোনও বাজেয়াপ্ত করেছেন। তো আমরা এগুলো লক্ষ্য করলাম। তো মোটামুটি রাজ্যে একটা গোলযোগ সব সময় চলছে এবং 24 সালে যে লোকসভা ভোট আসছে সেটার দিকেই নজর থাকবে। এবং যেখানে স্বয়ং মুখ্যমন্ত্রী অর্থাৎ স্বয়ং মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি জানাচ্ছেন যে দলে কোনো কলহ, অন্তর্দ্বন্দ্ব, মতানৈক্য থাকবে না, কিন্তু বারবার সেই প্রশ্ন উঠে আসছে বা আমরা সেই দ্বন্দ্ব দেখতে পাচ্ছি। তো এগুলোকে মিটিয়ে কিভাবে দল এগিয়ে যাবে তৃণমূল কংগ্রেস বা লোকসভা ভোটে লড়বে সেদিকে আমাদের নজর থাকবে। দর্শকগণ, আপনারাও লক্ষ্য রাখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কমেন্ট করেও জানাবেন। ধন্যবাদ।